সবাই যখন আঙুল তোলে এই ছেলে তোর কিরে জাত হিন্দু মুসলিম সরিয়ে দিয়ে সদর্বে বলি রবীন্দ্রনাথ সহজ দণ্ডি কেটে বুকের মধ্যে মস্ত ছাত ছোট্ট থেকে তোমায় ধরে আজও বাঁচি রবীন্দ্রনাথ গড়ছে জীবন খণ্ডে খণ্ডে কাটছে আমার আধা রাত রচনাবলী বুকের ভেতর মাথার পরে রবীন্দ্রনাথ যেদিকে চাই ভোরাই সুরে গাইছে ভুবন সুপ্রভাত রাঙা আলোয় সূর্য ছড়ায় সকল বুকে রবীন্দ্রনাথ অগ্নি স্নানে স্নাত হয়ে করি করিপ্রণীপাত আমার ভারতবর্ষ প্রাণীর ঠাকুর রবীন্দ্রনাথ প্রবল জ্বরের ক্ষণে মুদ্রিত নয়নে মাথে স্নেহের হাত আমার সকল জ্বালার উপশম হে তুমি আমার রবীন্দ্রনাথ সেই যৌবনেরই দিনে প্রথম প্রেমেরও সাক্ষাৎ হৃদয় খুলেই দাঁড়িয়ে দেখি এ যে আমার রবীন্দ্রনাথ ভ্রষ্ট হবার ক্ষণী অলক্ষণে দিনে দ্বিধা দ্বন্দ্বেরই সংঘাত পরিত্রাতা জীবন জুড়ে সে যে আমার রবীন্দ্রনাথ মম সকল কর্মে তুমি আছো গো আমার প্রাণনাথ মম সকল অঙ্গ দিয়ে পদনমী আমার রবীন্দ্রনাথ মম ভুবন ভাবনা জুড়ে মম পুণ্য অভিসম্পাদ মম শনীত প্রবাহে সত্তা জুড়ে শুধুই রবীন্দ্রনাথ